আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা রসুল প্রশংসা আল্লাহ যিনি এক বিন্দু তুচ্ছ পানি থেকে সুন্দরতম অবয়বে প্রেরণ করেছেন আমাদের এই পৃথিবীতে নর এবং নারী হিসেবে আলহামদুলিল্লাহ অসংখ্য দুরুদ সালাম নাজিল হন মুস্তফা সাল্লাহ আলহি আসাল্লামের উপর যার পরে পৃথিবীতে আর কোন নবীর আগমন করবেন না আমরা সবাই বলি আল্লাহ আলাই আল্লাহ আলাই আমার আলোচনার বিষয় যা বলেছেন তা নিয়ে আমি আগেই অপারগতা স্বীকার করেছিলাম ওনারা হয়তো লেখাতে আর এটা এডিট করে নাই আমার মনে হচ্ছে এখানে কারা এই সোসাইটির আছেন সেটা আমি জানি না এই শহরে কেই বা দূর দূরান্ত থেকে আসছেন তাও আমি জানি না গ্রামের মাহফিলগুলো একটা ইউনিয়নে হলে আশপাশের দশটা ইউনিয়ন একটা উপজেলায় হলে আশপাশের দশটা পাঁচটা উপজেলা থেকে মানুষজন অনেক সময় আসে পছন্দের মানুষের কথা শুনতে কেউ কেউ আসে এটা শহর এখানে দুই কিলো কখনো দুই ঘন্টাও লাগে সবাই সময় বাঁচাতে চায় যতদূর অনুভব করছি বেশিরভাগই আশপাশেরই হবেন হয়তো কেউ হয়তো দূর দূরান্ত থেকে আসছেন আলোচনার বিষয় রাখতে চাচ্ছি অশ্লীলতা আজকের সমাজে যদি আমরা আমাদের হারাম উপার্জন অশ্লীলতা এবং নেশা এই তিনটা বিষয় যদি বাদ দিই আমাদের মুসলমানদের তেমন কোনো আর গুণা খুঁজে পাবে না কেউ আমাদের অধিকাংশই আমরা একই অপরাধ বারে বারে লিপ্ত সেটা হচ্ছে জানাবে বিচার আমাদের অধিকাংশ আমরা হারাম জঘন্যতম হারামে লিপ্ত হই শুধু উপার্জনের জন্য মিথ্যা বলি ডাকাতি করি চুরি করি দুর্নীতি করি ধোকাবাজি করি কৌশল করি শুধু উপার্জনকে লক্ষ্য রেখে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে টেলিভিশনে এমন কেউ কিছু খাচ্ছে সিনেমা নাটকে এমন কেউ কিছু খাচ্ছে যা খাওয়ার ট্রেন্ড যেমন বিয়ের খাওয়া একটু ফাইভ স্টার হোটেলে গিয়ে মাঝে মধ্যে পাবে যাওয়া বড় কোনো মেহমান আসলে একটু দুই বোতল অথবা দুই গ্লাস মদ নিয়ে এভাবে একটার সাথে একটা বাড়ি মানে যদি এটা না হয় তাহলে আমাদের অতটা স্টাইলিশ মনে হয় না নিজেকে এর পূর্বে একটু কথা বলি আপনাকে সেটা হচ্ছে আল্লাহ সাবান আলাউ করুন খেল্মি বলছেন যে কুল বল হার রাম আই আলাই কুম বলছেন যে বল এশো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছেন তা তোমাদেরকে পড়ে শোনাই আল্লাহ রসুল সাল্লাহিসাল্লাম কে আল্লাহ বলছেন আপনি আপনার উম্মতকে ডেকে বলেন কি বলেন আসো আতলু মা তোমাদের যা তোমাদের প্রতিপালক তোমাদের জন্য নিষিদ্ধ করেছে হারাম করেছে তা কি আল্লাহ তুশ্রী কু বিহি তোমরা তোমাদের রবের সাথে অংশীদারিত্ব করবা না ওয়াবিলওয়ালিদাইন ইহসানা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক এবং দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করবা না কেন আল্লাহ বলছেন আপনি এদের পড়ে শুনান নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওদের পড়ে শুনান যাতে সন্তান সন্ততি হত্যা না করে রিস্কের ভয় কেন আল্লাহ বলছেন নাহনু নারযুকুকুম আমরাই তোমাদের রিজিক দেই অন্য বস্ত্র সুস্থতা খ্যাতি সম্মান যা কিছু আছে সবকিছু আল্লাহই দেয় ওয়াইয়াহুম এবং যাদেরকে তোমরা হত্যা করো রিস্কের ভয়ে মানে এদেরকে কি খাওয়াবা এদের ভরণ পোষণের ভয়ে যাদের হত্যা করো ওদেরও আমরাই ভরণ পোষণ দেই আমরাই রিজিক দেই ওদের

মা বহর মিন্ধা ওয়া মা বতন যা দেখা যায় আর যা দেখা যায় না কোনটা দেখা যায় ওই যে গ্রামের কুনার দোকানে চায়ের দোকানে সিনেমা নাটক গান বাজনা আইটেম সঞ্চলে দাদা নাতি চাচা ভাতিজা দোকানদার কাস্টমার সবাই একাকার হয়ে দেখে একটা সময় টাকা দিয়ে সিঙ্গা খেয়ে দেখতো যখন দেখতে দিত না ওয়ালটাকে ওই বেড়াটাকে ফুটো করে এভাবে দেখতো এটা ছিল প্রকাশ্যে অপরাধ সবার ওই যে বিয়ের গায়ে হলুদে রং বের কাপড় পরে নারী তার সৌন্দর্য প্রকাশ করে পুরুষ তার পুরুষ তার দৃষ্টি অবনত নিম্ন নিম্নগামী না করে এইভাবে ডাঙর ডাঙর চোখে ওই নারীর সৌন্দর্য সে উপভোগ করে এগুলো হচ্ছে প্রকাশ্যে অপরাধ গোপনে অপরাধ আপনাদের চাইতে আমি ভালো জানবো না ভাই ও যা কটা সিম কার্ড তা কটা অপরাধের হিস্টরি ও যা কটা চিঠি যা কটা এলাকায় চাকরিতে গেছেন পড়তে গেছেন ওই কটা এলাকায় ইতিহাস আপনার আছে গোপনে আপনি জানেন আল্লাহ জানে আর কেউ জানে না ও আমি জানি না প্রকাশ্যে দুটানা হয় বললাম আপনাকে আমি ইনি ও তাআলা বলছেন জালিকুম ওয়াসাকুন আল্লাহর সাথে শিরিক আল্লাহর সাথে শিরিক বাবা মায়ের সাথে সৎ ব্যবহার সন্তানদেরকে রিজিকের ভয়ে সন্তানদেরকে রিজিকের ভয়ে জিনার কাছে জিনার কাছে অশ্লীলতার কাছে নোংরামোর কাছে বর্বরতার কাছে বন্যতার কাছে যেও না এগুলো কে বলছেন আল্লাহ বলছেন তিনি বলছেন ওয়ালা তখ চুলুন নসাল্লাতি হাররাম আল্লাহ ইল্লা বিল হাক এরপর তিনি বলছেন রা লিখুম বচ্ছ খুন্দিহিলা আল্লাহ খুন এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্দেশনা যাতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারো উপস্থিত ভাই আমার যুবক অথবা বৃদ্ধ সুস্থ এবং অসুস্থ দরিদ্র এবং স্বচ্ছল উপস্থিতামান বোনরা সুস্থ এবং অসুস্থ দরিদ্র অথবা স্বচ্ছ আপনাদের বলি এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ যাতে আমরা চিন্তা ভাবনা করতে পারি আমি অশ্লীলতায় ফিরে আসবো ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য অশ্লীলতায় নিয়েই দিব ইনশাআল্লাহ আমি জানি আপনারা আমার চেয়ে কম জানেন না আস্থা রাখেন এখানে কথা বলতে উঠেছি কখনো এরকম অনুভব করে কথা বলছি না যে আমি অনেক বুঝি আপনারা বোঝেন না আর যা যা বলি তা আমার হয় না শুধু আপনাদের এই অপরাধগুলো হয় বক্তা এবং শ্রোতা উভয়ের সংশোধনের উদ্দেশ্যে বলছি সব বক্তার সংশোধনের জন্য আমি বলছি না অ্যাজ আজকের বক্তা আমি আপনাদের বক্তব্য দিচ্ছি যাতে আমি ভয় করি আল্লাহকে আমি আপনাকে নিষেধ করেছি যে কাজ সে কাজ আমি কিভাবে করি যখন তিনি সুভানতা আয়লা বলে যে তোমরা এমন কিছু মানুষকে নিষেধ করো অথচ তোমরা নিজেরাই করো এটা কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ আমি চাই ওই আয়াত আমাকে থামাক যখন আমি আপনাকে নসিহত করি যাতে এই নসিহত আমাকে থামায় আমার অপরাধ থেকে আর দেখেন আপনার কোনো কাজে আসে কিনা আমি তো কোনো মাদ্রাসার ছাত্র না কোনো স্কুলের ছাত্র না কলেজ ইউনিভার্সিটির চোখে আমি দেখিনি একবার গেছি আমার এক খালাতো সমন্দি নিয়ে গেছে দেখার পরে ঢুকছি ঢুকার পরে যেমনে সবাই বসে আছে আমি বললাম ভাই বের হবো বের হবো বের হবো না এখানে আমি হয়তো কলেজ ইউনিভার্সিটি স্কুলের পরিস্থিতি হয়তো ভালো তবে বাহির খুব একটা ভালো লাগেনি আমার আমার ভালো না লাগা যে একবারে খারাপ তা না আপনার কাছে ভালো লাগতেও পারে শোনেন কয়টা পর্যন্ত টাইম পাবো ভাই তিরিশ মিনিট বলছেন আমি কয়টায় উঠছি ভুলে গেছি টেনশন কাজ করতেছে দশটা পাঁচ জাজাকাল্লা খার আর পনেরো মিনিট অনেক সময় মাসা বলেন তো এই পৃথিবীতে এক সেকেন্ড কেউ কিনতে পারবে পনেরো মিনিট অনেক সময় না বলেন তো একটা হাদিস মানুষের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট কিনা একটা আয়াত যথেষ্ট কিনা জান্নাতের জন্য তো তাইলে পনেরো মিনিট অনেক সময় খায়ার ইশা কথা বলছিলাম অশ্লীলতা নিয়ে কেউ মাইন্ড করিয়ে না এটা একটু বিব্রত হই অনেক সময় উঠাইলে কি হাঁটা শুরু করে আর ভাল লাগে যাদের বয়স তিরিশের কম তারা একটু উঠে দাঁড়ান তো সবাই উঠিয়েন না যাদের তিরিশের কম উঠে দাঁড়ান লা ইলাহাই লাল্লা ইলাহাই শোনো ভাই সরি ওই শোনু বললে অনেকে বললো যে কি বিয়াদব তুমি করে বলছো সবাই কেন বড়রা নাই যারা বড় আছেন আপনারা হচ্ছে আপনি আর যারা তোমরা আছে তোমরা ওকে বেশিরভাগ তোমাদের বলবো বড়দের বেশি বলবো না পরে বড়রা বলবো যে আমি দুনিয়াতে আগে আছি তুই আর গেছিস বেটা তো কম বুঝি হ্যাঁ বয়সের একটা শিক্ষা আছে না আঙ্কেল আমি হার মানছি আপনার কাছে তুমরা ঠিক এসেছো তো যাও তোমাদের বলি আঙ্কেল আপনাদের মাঝে মাঝে বলবো আচ্ছা যাই কি করব এখন তুমি অনেক সময় ভাষাগত দিক থেকে অনেক বক্তাই তুমি বলে দেখান অনেকে মাইন্ড করে আপনাদেরকে যদি ছোট করার হইতো তাহলে তুমি করে ছোট করতে না বক্তারা ভিন্নভাবে হয়তো বলতো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আল্লাহ সুবহান ওয়া তাআলা বলছেন কুন ইয়া রাসূলুল্লাহ আপনাদের বলে দিন আমার রব হারাম করেছে অশ্লীলতা কি হারাম করেছে কে হারাম করেছে সবাই তো আমার সঙ্গে বলুন কেমন কি হারাম করেছে কে হারাম করেছে এটা চূড়ান্ত কিনা আল্লাহর কথার উপরে কারো কথা আছে সেম কথাই বলছে যে মা বাহার আমিন্না ও মা বতন অশ্লীলতা যেটা গোপনে হয় অথবা প্রকাশ্যে হয় এটা কে হারাম করেছে আল্লাহ হারাম করেছে আমরা আজকে যদি আমাদের অশ্লীলতাকে বাদ দেয় আমাদের কি খুব বেশি একটা অপরাধ আছে ওই ষোলো বছরের বাচ্চার কি এমন অপরাধ বলতে পারে না আমাকে ও মদ খায় না ও ব্যবসা বাণিজ্য চাকরি করে না যে ও মিথ্যা কথা বলতে হবে ওর সেই ক্ষমতা হয়নি যে সে ঘুষ খাবে সুদ খাবে আমাকে আপনি বলতে পারেন ষোলো বছরের আঠারো বছরের এই ছেলেটা আমাকে বলতে পারেন পঁচিশ বছরের আমার এই বেকার যুবক ভাই অথবা মাত্র সদ্য চাকরিতে জয়েন করেছে একেবারে একটা কোম্পানির নিম্নশ্রেণী শ্রেণী তার ক্ষমতা নাই এখানে সে অবৈধ কিছু করবে আর ভাই সব চাকরি তো সরকারি নেই দেশে সব সরকারি চাকরি করে যে সবার ক্ষমতা আছে অন্যায় অপরাধ করে টাকা উপার্জন করার এই এই আমার ভাইটার ওই যে ক্লাস সেভেন এইটের আমার বোন ওই যে ক্লাস টেন এর আমার বোন ইন্টার ফার্স্ট ইয়ারের বোন আপনি বলতে পারেন অশ্লীলতা বাদ কি বলতে বলতে পারেন আমাকে আমাকে পারেন ও যদি পরে আমাকে বলতে পারেন ও যদি জানা না করে আমাকে বলতে পারেন ও যদি গান বাজনা নিজেকে মত্ত না করে নাচ গানে মেতে না থাকে আমাকে ওর দুইটা দোষ ওকে ওর দুইটা দোষ আমাকে বলেন তো আপনি ভাই দুইটা দোষ বলেন আমাকে আছে হয়তো কষ্ট হবে বলতে আছে হয়তো কষ্ট হবে বলতে এই যে আমার ভাই নিচে বসে আছে ওর জানা গান বাজনা নাচ গান উদাসীনতা যদি বাদ দিয়ে দেয় আমার এই ভাইটার পাঁচটা দোষ আমাকে বলেন তো আপনি কষ্ট হবে আপনার দোষ বের করতে আমার ভাইয়ের মুসলিমরা এত বদনাম কেন ভিত্তের শিকার হয় তাই মুসলিম আল্লাহ কি পছন্দ করে এখন আর তা পছন্দ করে না ওর কি ভালো লাগে তা পছন্দ করে ওর কদুয়ার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম নাই ও এখন খেলোয়াড়দের পিছে ছুটে আল্লাহর রাসূল কি বলেছে সে তার ধার ধরে না কোন নায়ক কি পড়ছে কোন গায়ক কি গাইছে কোন খেলোয়াড় চুল কেমনে কাটছে কি প্যান্ট পড়ছে কি গেঞ্জি পরছে এটাই তার প্রধান লক্ষ্য এখন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন একটা হাদিস বলে আমি আমার বক্তব্যের একদম শেষের আগের পর বেসবের পরে কয়েকটা আয়াত করে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা দেখেন হৃদয় কম্পিত হয় কিনা আহা ফেরাউনের গল্প শুনেছেন কোরান যেহেতু খুলে দেখেননি হাদিস যেহেতু পড়েননি এত যেহেতু ইন্টারেস্ট নাই অযতই কোরআন শুন না হোক বছরের বছর একবার শুনে আপনার কাছে গল্পই মনে হতে পারে এটা আপনি শুনেছেন পানিতে ডুবে মরেছে আপনি শুনেছেন নম্রুত শুনেছেন মশাডুবি কেউ মরেছে আপনি এগুলো শুনেছেন আপনার কাছে এগুলো গল্প কৌতুক ইচ্ছা কাহিনীর মতই মনে হয় যেহেতু আপনি আর ধার ধারেন নি এগুলো কি আসলে যেহেতু আমি ধার ধারেনি আমার কাছে এরকম মনে হতে পারে এই জন্য একটা হাদিস বলি দেখেন আমার সাথে পড়তে পারবেন মক্তবে ফিরে যেতে পারবেন সময় আসছে মক্তব ঘরে ঘরে পাড়াই পাড়াই বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে এসব কেজি শোয়া পোয়া এগুলো কোনো কল্যাণ নাই কোন কল্যাণ নাই এসব মনে কল্যাণ আছে বাচ্চার মত তবে আপনি ওকে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন ও আপনাকে নিজ থেকে বিচ্ছিন্ন করে বৃদ্ধাশ্রমে প্রবেশ করিয়েছে যে তাকে পানি থেকে যে তাকে মৃতিকা থেকে উঠাবে আপনি তার সাথে পরিচয় করতে সন্তানকে ব্যর্থ হয়েছেন আপনার সন্তান আপনার পরিচয় দেয় না এতে আপনি ব্যর্থ হয়েছেন দেখেন সবাই বলি কিছু নাই কি আসে যে আমিও তো বলতেছি আমি বললে যদি বক্তা হই আপনি বললে তো বক্তা হবেন হবেন না যদি আমি বলে বক্তা হই আপনি বললে কি হবেন আজকের এই ইসলামিক কনফারেন্সের বক্তা আমরা সবাই চলেন সবাই রে বলি বলেন আই শরাদ ই আল্লাহু আইনহা থেকে বর্ণিত তিনি বলেন রসূল সাল্লাহ সাল্লাম বলেছেন ইয় উম্মেজ আমুহাম্মেদ

কোথায় তুমি যাবা যেখানে তিনি দেখে না কোথায় কোন সে হোটেল কোন সে নগর কোন সে শহর কোন সে পাড়া কোন সে চাপা দেখে না বলতে পারো বলতে পারো তুমি কম্বলের নিচে মোবাইলে ঢুকে গেলে উনি দেখেনা বলতে পারো উনি দেখে আর উনি বলছেন আল্লাহ অধিক মর্যাদাবান সবার চাইতে উনি দেখতে চায় না ওনার কোন বান্দা ওনার কোন বান্দি জানা করছে উনি দেখতে চায় না বলছেন ইয়া উম্মত মুহাম্মদ হে উম্মত মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম لو تعلمون ما اعلم আমি মুহাম্মদ মুস্তাফা যা জানি ও উম্মত যদি তোমরা জানতা লাদহিকতুম কলিলা অল্প হাসতা

সুন্দর সুন্দর বিল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট লোকজন বেশিরভাগই সচ্ছল মাসা আল্লাহ ইংরেজিতে কথা বলা মানুষ সুন্দর বাংলায় কথা বলা মানুষ গাড়ি বাড়ি বাড়িওয়ালারা আসবে টু ডু সামথিং নেক্সট লেভেল এমন হয়ে কথা বলবো পারলাম না সরি আসলেই বাড়ি নেই শুরুতে কত আস্তে আস্তে শুরু করছিলাম না আমি আমার আমিত্যে চলে আসছি আল্লাহ আমাকে আশ্রয় দিক যাই হোক আমাদেরকে জানা করার অবস্থা কে দেখতে চায় না আল্লাহর নবী যা জানতো আমরা যদি তা জানতাম তাহলে আমরা কি কাঁদতাম বেশি না হাসতাম বেশি সময় এসে গেছে ভালো হয়ে যাওয়ার সময় এসে গেছে আমার বক্তব্য শেষ করার আর পাঁচ মিনিট যে কোরআন তেলাত করে শেষ করে দেবেন সাল্লাহ লাভ নাই أعوذ بالله من الشيطان প্যান্ডেলে যে বোনরা আছেন আমি রিলি সরি আমার কাছে মহিলার আর পুরুষের আলাদা ওয়াজ নাই হায়েদ নিফাস নি হলে আলাদা করা যায় বাপের সম্পত্তির ভাগ হলে একটু আলাদা করা যায় হিজাব কে কতটুকু ঢাকবে পুরুষ কতটুকু ঢাকবে মহিলা কতটুকু ঢাকবে পুরুষ পুরুষ কতটুকু ঢাকা জরুরি মহিলা মহিলা কতটুকু ঢাকা জরুরি মানে এই এই পর্দার বিষয়টা আসলে একটু আলাদা করা যায় এছাড়া সলাদ জাকাত এই নেশা জুয়া মদ গুনা এগুলো তো তেমন আলাদা করা যায় না এগুলো পুরুষ মহিলা সবার ওয়াজ আমি দুঃখিত যদি আপনার জন্য আলাদা কোনো ওয়াজ না করতে পারিনি জেনা পুরুষ মহিলা সবার জন্য কি হারাম আল্লাহ সুহান একটু মনোযোগ দিয়ে শুনবেন কেমন কোরআন আর কে বলছে ওইদিকে যায়ন না কে পড়ছে ওইদিকে যায় না কার কথা পড়া হচ্ছে কার বিষয় বলা হচ্ছে ওইদিকে যান দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম <applause> ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون كادر <applause> كادر রিস্ক রিস্ক লাগবে তবি তো দুসরা শাদী হো পায়গা ভাই তবি তো পায়লা হো পায়গা আরে উদাহরণ দিতে লেট হয়ে যাবে আচ্ছা গত পশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে সে আমাকে হেল্প করেন বললাম যে তোমার কি হয়েছে বললো যে আমি একটা মেয়েকে ভালোবাসি ওই মেয়েও আমাকে ভালোবাসে দেখলাম তো বললো যে এখন ওই মেয়ের বাপ আমি বেকার দেখে আমার কাছে মেয়ে দিয়ে দিবে না আমি যাব বিদেশ

তোমার কি আর তুমি বিদেশ যাবা বিদেশ যাবা না বেকার তুমি বেকার কেন তোমাকে কাজ করা কি নিষেধ বাংলাদেশে বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিছে তুমি কাজ করতে পারবে না তাহলে দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ মতো কাজ দেখায় তুমি বেকার তো বললো যে আমি যদি ওই মেয়েকে নিয়ে পালাই যে এখন আমাকে না আমার করণীয় কি আমি বললাম তোমার দাদা কি তোমার দাদির নিয়ে পালাইছিল না তোমার নানা কি তোমার নানির নিয়ে পালাইছে না তোমার আম্মারে কি তোমার বাপ পালাই নেবি করছে না তো তুমি পালাবা কেন পালা তো চোর ডাকাত কে পালায় চোর ডাকাত খারাপ মানুষ পালায় কেন মারি খাবে দাঁড়াইলে মারবে কোন মানুষটা পালায় বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে এই ছাড়া মানুষ কেন পালাবে যার অকারেন্স নাই সে যখন দ্রুত যাবে বল যে তাড়াহুড়া করে যাচ্ছে কি করে যাচ্ছে জলদি যাচ্ছে কিন্তু পালা এই শব্দটা কার সাথে আসে বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে সেই পালাচ্ছে রাইট হ্যাঁ তো বললাম মানে বুঝলাম না আচ্ছা জমজমের পানিকে যদি কেউ মত বলে কেউ সহ্য করবেন শুকরকে যদি কেউ গরু বলে সহ্য করবেন ও বিয়ে করেনি মেয়ের সাথে কথা বলে মেয়ে বিয়ে করেনি ওকে ওর সাথে কথা বলে এটা কি জেনে না আপনারা সবাই এটাকে ভালোবাসা বলেন নাকি জানা বলেন না সবাই বলে ভালোবাসা কেউ জানা বলে না যত পোলাবেন প্রশ্ন করে সবাই তো বলে ভালোবাসে যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে এদেশে জমজমের পানিকে মদ বললে মানুষ বোঝে যে এটা ভুল কথা এদেশে শুকরের গোস্তকে গরুর গোষ্ঠ বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা এদেশের জানাকে ভালোবাসা বলে কেউ আর প্রতিবাদ করে না ও কত নিচে নামছে অশ্লীলতা আসার কারণে আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা আদিস বলেছে জানা আলেম বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা ওর নিজে জানে জানা ও বলে ভালোবাসা ও বলে কি ভালোবাসা বিয়ে করে না এটা নাকি ভালোবাসা তাহলে জানা কোনটা তাহলে জানা কোনটা এটা যদি ভালোবাসা হয় জানা কোনটা আল্লাহ আমাদেরকে বিষয় তৌফিক দান করুন যাই কোরআন তালা করলাম না বেশি আজকের এই উপস্থিতি যারা আছেন যারা এল মর্জনের জন্য এতটুকু এসেছেন রাসুল সাল্লাম বলছে যে ব্যক্তি এল মর্জনের জন্য আল্লাহ রাস্তায় বের হয় আল্লাহ সুভান তালা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন ছোট ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুমি তো মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো সেও তো মারা যেতে পারে তুমি বিয়ে করলে মেয়েরে ভাগাই নিয়ে যায় অথবা তুমি হারামে লিপ্ত আছো এটা একশো মারা যেতে পারে না তো ফিরে আনতে পারবা ফিরে আনতে পারবা মৃতকে কেন এমন করছো তাহলে এগুলা বন্ধ করো আমি তোমাকে বন্ধ করাইতে পারবো না এতটুকু আস্থা রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোনো অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরে কেউ সফল হতে পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফিরে আসো ইমান আনো ভালো কাজ করো পূর্বের সমস্ত গুনার জন্য অনুতপ্ত হও তোমার সমস্ত গুনাকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে সুবহানাল্লাহ এটাই সূরা ফুরকানে আল্লাহ বলেছেন আকুল কুলি হাদা واستغفر الله لي وللسائر المؤمنين والمؤمنات تستغفر انه আমি আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চাই মুমিন মুমিনেত সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই আপনারাও আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান আমার জন্য ক্ষমা প্রার্থনা করিন আল্লাহর কাছে সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته